আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য six in one V I P rainbow একটা ফেসিয়াল কিট, যেটা ঘরে বসে আপনারা পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন। ছয়টা জিনিস পেয়ে যাবেন একটা মাত্র বক্সের মধ্যে।
এই বক্সটা যদি আপনি পেয়ে যান, আপনার জন্য আর কিচ্ছু লাগে না। এই কম্বোটা রয়েছে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, যাদের টাকা পয়সা কম, যারা ফর্সা হতে চাচ্ছেন কিন্তু টাকা পয়সা নেই, তাদের জন্য এটা জাস্ট। এবং অরিজিনালটা আপনাকে করতে পারে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা। এটার মধ্যে কি নাই বলেন? দুই ধরনের ম্যাজিক্যাল ক্রিম রয়েছে, দুই ধরনের স্ক্রাব রয়েছে, ফেস জেল রয়েছে, ফেস প্যাক রয়েছে। আর কি চান? এতটুকু প্রাইসের মধ্যে এত বড় একটা প্রোডাক্ট, একদম ছয়টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। স্কিনের মধ্যে একদম মিশে যাবে, স্কিনটাকে ইনস্ট্যান্ট ফর্সা করে, ত্বক মসৃণ করে, যে কোনো দাগ থাকলে, রিঙ্কেলস থাকলে, বয়সের ছাপ থাকলে আপনার চলে যাবে। আপনার স্কিনে ব্রণের সমস্যা থাকলে সেটারও রিমুভ করে দিবে। ওপেন পোর্স যাদের আছে সেটাও কাজ করবে। ছেলে মেয়ে উভয়ের জন্য এটা ইউজ করা যাবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে এটা দিই, সেটা কিন্তু অরিজিনালটা ভরসা করে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।